নকল স্ট্যাম্প তৈরি করার অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার্স দুজন। যেই রক্ষক সেই ভক্ষক। নকল স্ট্যাম্প তৈরি করে হাত সাফাই করছে দুর্গাচক থানার অন্তর্গত সিভিক ভলেন্টিয়ার্স। পুলিশ ভেরিফিকেশনের জাল সার্টিফিকেট দেওয়ার অভিযোগে দুই সিভিক ভলেন্টিয়ার্সকে গ্রেপ্তার করল দুর্গাচক থানার পুলিশ। হলদিয়া আদালতে 2রা এপ্রিল মঙ্গলবার আদালতে তোলা হয়। বিচারক 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিলেন হলদিয়া মহকুমার আদালত।
বলছি, আজকে দুজনকে দুর্গাচক থানা পুলিশ গ্রেপ্তার করেছে, কি বলবো? দুজনকে গ্রেপ্তার করেছে, কেন গ্রেপ্তার করেছে?
অ্যাকচুয়ালি যে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, একজন হলো সঞ্জয় মান্না, অনির্বাণ দাস। এরা হচ্ছে অ্যাকচুয়ালি দুর্গাচক থানার সিভিক ভলেন্টিয়ার। তো একজন ব্যক্তি একটা অভিযোগ করেছে যে তার ছেলে নাকি আইএসসির ক্যাজুয়ালে কাজ করে, পুলিশ ভেরিফিকেশান যখন করতে যায় তারা নাকি এই সিভিকের মাধ্যমে করে, সিভিকরা টাকা নিয়ে নাকি তাদের যে সার্টিফিকেট দিয়েছে, পুলিশের মনে হয়েছে যে এই সার্টিফিকেটটা অরিজিনাল নয়। সেই পারপাসে যে ব্যক্তি অভিযোগ করেছে সেই অভিযোগের ভিত্তিতে একটা কেস স্টার্ট হয়েছে। তো সেই কেস স্টার্ট হয়ে দুজনকেই অ্যারেস্ট করেছে এবং দুজনকে অ্যারেস্ট করে 6 দিনের 7 দিনের রিমান্ড চেয়েছিল, লার্নেড কোর্ট 6 দিনের জন্য রিমান্ড দিয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।